বিশ্ব বাণিজ্য সম্মেলনে বাংলার ঝুলিতে কি এলো? বাংলার ভাগ্য নির্ধারণ করবে শিল্প আসলে যুব সমাজের তার উন্নয়নে কাজে লাগবে। আমি জীবন ডেভেলপমেন্টের কথা বলছি, একদম সাধারণ মানুষের শিল্প আসলে অনুসারী শিল্প হয় এবং তার পাশাপাশি একটা অর্থনৈতিক জোয়ার ওঠে। এই শিল্পে একমাত্র কাণ্ডারি কি সৌরভ গাঙ্গুলি? তিনি প্রথম ইন্ট্রোডাক্টরি ভাষণে বললেন যে আমি তো একটা ছোট্ট ক্ষুদ্র বিনিয়োগ করতে পেরেছি, এইটুকু মমতা ব্যানার্জি চেষ্টা করছেন, আমি একটু ছোট্ট উদ্যোগ নিয়েছি। একমাত্র শিল্পী, শিল্পবান্ধব বাংলা, এত কলকারখানা ধোঁয়া, 56,000 সিপিএমের সময় প্রত্যেকে এটা পৌঁছে গিয়েছে, 56,000 বন্ধ হয়েছে, এখন কত বন্ধ, কোথায় শিল্প, ধোঁয়া তো নেই প্রায়।
দেখুন, প্রথম কথা হচ্ছে এই বিশ্ববঙ্গ যে শিল্প সম্মেলন, পশ্চিমবঙ্গ রাজ্যের যে শিল্প সম্মেলন হচ্ছে, এখানে দেশের বড় বড় যে যে শিল্পপতিদের আপনারা দেখছেন, দেখানো হচ্ছে, প্রত্যেক বছর তাদের দেখতে পান। প্রত্যেক বছর তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করেন। মমতা নামের মানে কি, তাতে কতগুলো অক্ষর আছে, তিনি কত লড়াকু, পশ্চিমবঙ্গে আমরা কত কোটি টাকার বিনিয়োগ করব, তারা বলেন, কিন্তু ডেটটা বলেন না। কারণ হচ্ছে যে যে কোনো জায়গায় শিল্প আসতে গেলে সেই রাজ্যকে শিল্প বান্ধব হতে হবে। শিল্প বান্ধব হওয়া মানে আইন শৃঙ্খলা, সামাজিক শান্তি, যেখানে তোলাবাজি, কাটমানি, খুন, জখম, ক্রিমিনালাইজেশন এগুলো নেই, পুলিশ যেখানে নিরপেক্ষ এবং কড়া, এবং যেখানে যোগ্য শ্রমিক পাওয়া যাবে, সেটাই শিল্প বান্ধব। তাই তো? পশ্চিমবঙ্গে একটাও আছে যোগ্য বেকার ছাড়া? যে শিল্পপতিরা এসেছেন তারা জানেন না যে মাত্র কয়েক বছরে 39টা বড় শিল্প পশ্চিমবঙ্গ থেকে বাধ্য হয়ে পালিয়ে গিয়ে বেঁচেছে অন্য রাজ্যে। লাস্ট গেল ব্রিটানিয়া। যে রাজ্যে শিল্পপতিরা আসছেন তারা এত বোকা, তারা অত্যন্ত বুদ্ধিমান এবং সচেতন লোক। দেখুন, এই ঠান্ডা যাচ্ছে, গরম আসছে, সুন্দর ওয়েদার, এই সময় যে কোনো কেউ ঘুরতে পছন্দ করেন, কেউ কুলু যাচ্ছে, কেউ মানালি যাচ্ছে। আমাদের যারা শিল্পপতিরা রয়েছেন তারা পশ্চিমবঙ্গে বেড়াতে আসেন রেইকি করবার জন্য বা পরিদর্শন করবার জন্য। যে এই শিল্প অবান্ধব সরকারটা চলে গেলে আমরা কোথায় কোথায় পশ্চিমবঙ্গে কি কি শিল্প করব। আর ঘোরাঘুরির সময় যদি খরচ আপনি আমায় দিয়ে দেন, আমি যাব না। তারা আসছেন, থাকছেন, গাড়ি চড়ছেন, আর পশ্চিমবঙ্গে একটাই শিল্পপতি পাওয়া যাচ্ছে, সৌরভ গাঙ্গুলি।
যাকে কারখানার গেটে দাঁড়িয়ে রয়েছে তার তৈরি করা শিল্পে কেউ এই ছবি দেখতে পায়নি। হয়তো লুকিয়ে রেখেছেন সৌরভবাবু, হতে পারে। তারা বোকা, অন্য শিল্প পশ্চিমবঙ্গ থেকে পালিয়ে গিয়ে মাগো বলে চলে যাচ্ছে। পশ্চিমবঙ্গের বেকার যুবক ছেয়ে যাচ্ছে, গলিতে গলিতে পুলিশ আর ক্রিমিনাল এক টেবিলে বসে ছোলা খাচ্ছে। আমাদের রাজ্যে রাজ্যে ছেলেমেয়েরা তাদের চাকরি বাকরি চুরি হচ্ছে, ধর্নায় বসে রয়েছে। এখানে গরিবের চাল ডাল চাকরি চুরি হয়, এই শিল্পপতিরা জানেন। তারা এত মূর্খ যে তারা শিল্প করবেন? একটা ক্রিমিনাল বান্ধব রাজ্য, যেখানে পুলিশের কাজ হচ্ছে ক্রিমিনালকে বাঁচানো, যে রাজ্যের মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে চাল ডাল চুরি করা বিভিন্ন ক্রিমিনালকে বীর, বাঘের বাচ্চা, বাচ্চার বাঘ এসব বলেন, কোনো মুখ্যমন্ত্রী বলেন কোনো রাজ্যে যেখানে বিজেপি আছে বা নেই, বা বিজেপি বিরোধী রাজ্য বলেন? শুনেছেন না? শিল্পপতিরা কি মাথা মোটা? তাদের কি মাথা নেই? তারা অবশ্যই পশ্চিমবঙ্গে শিল্প করবেন, তাই তারা ডেটটা বলেন না। পশ্চিমবঙ্গ তো শিল্পনগরী ছিলই। বামেরা শ্রমিকের হাতে এমন ক্ষমতা যাবে যে তারাও একটা মালিক হয়ে উঠবে। এই সমস্ত বাড় খাইয়ে শিল্পগুলোকে বন্ধ করেছে, আর তৃণমূল সেই বন্ধ ফ্যাক্টরিতে বিল্ডিং বানিয়ে মাল কামিয়েছে, সবাই জানে। সেই জন্য বাম ছুননি, জিরো। ওদের কথা টিভিতে বসে শুনতে ভাল লাগে, কিন্তু যে লোক টিভিতে বসে বাম নেতাদের কথা, যুব নেতাদের কথা শোনে, সেই যুব নেতা যখন মাটিতে দাঁড়িয়ে কথা বলে তখন এলাকার মানুষ কেন, তার প্রতিবেশী কেন, আত্মীয়রা তাকে একটা ভোট দেয় না। আমি বলছি না, ফলাফল তাই বলছে, যারা যারাই দাঁড়িয়েছেন। তো তারা শিল্পটাকে জিরো করলো। যে অপদার্থ বামফ্রন্ট বড় বড় নেতাদের মিথ্যাচারের জন্য আজকে এই জায়গায় পশ্চিমবঙ্গ এলো, মানুষ তাদের চিনে গেছে 34 বছরের মিথ্যে কথা। সেই কথাটাকে ভুলিয়ে দেওয়ার জন্য চিরকাল আটকে রেখে দেওয়া খোপ থেকে নতুন টিয়া পাখি বার করবার মতো করে কয়েকটা নতুন নতুন ছেলে মেয়েকে ছাড়া হলো। এই সৃজন, দীপ্সিতা, যাতে আগেও তার দাদা জেঠুরা কী কী সর্বনাশ করেছে লোকের অত মনে না পড়ে। দেখো সৃজন কি ভালো বলছে, শতরূপের কথা কি মিষ্টি না, দীপ্সিতা কি ভালো বলে না, কিন্তু এলাকাতে হেরে যায় নিজের বাড়ির পাশে। কাদের জন্য? এই জেঠু কাকুদের জন্য। আর জেঠু কাকুরে ওদের রেখেছেন কেন? কারণ জেঠু কাকুদের মুখ দেখলেই মনে পড়ে আবার 34 বছর ধরে সর্বনাশ এরাও করবে। সেই জন্য ওরা লুকিয়ে পড়েছে, সামনে কিছু খেলনাবাটি রেখে দিয়েছে, যাদের প্রতি এই যুব সিপিএম যে নেতারা চ্যানেলে বসেন, চ্যানেলে সুবাদে যারা পরিচিত, তাদের হাতে কোনো ক্ষমতা নেই দলীয়, এ মানুষ জানে বলে তারা ভোট পান না। তো যাই হোক, এই শিল্প বন্ধ করা শেষের দিকে বুদ্ধ ভট্টাচার্য একটু চেষ্টা ফেষ্টা করেছিলেন, কিন্তু তারপর তিনিও হেরে গিয়েছিলেন তার দলের বাকি সব নেতাদের নিয়ম নীতির জন্য। কিন্তু যেহেতু বুদ্ধবাবুকে ভদ্রলোক বলে কিছু লোক পছন্দ করতে, দেখুন ভদ্রলোক আর কাজের লোকের মধ্যে তফাৎ আছে। আমার বড় ছেলে সিগারেট বিড়ি মদ খায় না, আহা কি ভালো, কি করে ও ঘুমোয়, তা বলে কি তিনি ভদ্র হলেন না? কিন্তু ঘুমন। বুদ্ধবাবু বলেছিলেন যে বর্ডার লাইনে মাদ্রাসাগুলোতে জঙ্গিমূলক কার্যকলাপে শিক্ষা দেওয়া হচ্ছে, বন্ধ করে দেওয়া উচিত। এই মাদ্রাসাগুলোতে জিহাদি শিক্ষা দেওয়া হচ্ছে দেশ এবং রাষ্ট্রের সর্বনাশ করবার জন্য। সঙ্গে সঙ্গে সিপিএম দল রেড়ে করে ঝাঁপিয়ে পড়ে বুদ্ধবাবুর গলা টিপল, উনিও গলা টেপাটা মেনে নিলেন। যদি খুব ভদ্রলোক হতেন তাহলে দল ছেড়ে বেরিয়ে আসতেন বা মঞ্চে উঠতেন না। তো তাহলে এই উগ্রবাদী শিক্ষা যেটাকে কন্টিনিউ করেছে cpim, জেহাদি শিক্ষা, সেইখানে তো বুদ্ধবাবু থেকে মেনেও নিয়েছিলেন। তাহলে তার ভদ্রলোক কথাটাতে কি একটু কালি লাগলো না? আর তারপর ভোটের আকাঙ্ক্ষা তৃণমূল সেটাকে শিল্পের জায়গায় নিয়ে গেছে, তাই খারিজি মাদ্রাসা পাওয়া যাচ্ছে। তো যাই হোক, ছেড়ে দিন। তো তাহলে সর্বনাশটা তো হয়েছে, শিল্প গেছে।
না রুদ্রদা, আমি একটু ছোট্ট করে জাস্ট জানতে চাইছি যে এই যে জিন্দালের ফেলে যাওয়া যে জমিটা শালবনীতে, সেখানে সৌরভ গাঙ্গুলি শিল্প করার কথা ছিল, সেটা কতটা আশাবাদী তুমি? এই বিশ্ব শিল্প সম্মেলনে সেটার কতটা কি রূপরেখা দেননি সৌরভ গাঙ্গুলি? প্রয়াগের সঙ্গে সেই ঝামেলা এখনও পর্যন্ত মেটেনি, হাইকোর্টে রয়েছে। আমি বলছি এই জিন্দালের ফেলে যাওয়া জমিটা নেল্লোরে চলে গেল জিন্দাল, 953 একর জমিতে মাত্র, এখানে তো 1100 একর। আমি বলছি যে কি হলো? আমি বলছি সম্ভাবনা কতটা, সৌরভ গাঙ্গুলি পারবেন? লৌহ ইস্পাত কারখানা 22,000 কোটি টাকার বিনিয়োগ ন্যূনতম, সেখানে তিনি 4,000 কোটি টাকা নিয়ে এসে।
দেখুন, সৌরভ গাঙ্গুলি কি পারবেন আর পারবেন না তো বলতে পারবো না। এতদিন উনি পারেননি আমরা এইটুকু জানি, এবং উনি হঠাৎ করে, উনি আমার প্রিয় খেলোয়াড়, প্রিয় সঞ্চালক এবং প্রিয় বিজ্ঞাপনের অভিনেতা। তো এবার উনি কোন প্রফেশনটা বেছে নেবেন আমি তো বলতে পারবো না। ওনার বাড়ির পাশে প্রচুর দাদা দিদি আছে, কিন্তু তার মধ্যে যে দিদি চোর জোচ্চোরকে বীর বলে, বাঘের বাচ্চা বলে, সেই দিদিকেই ওনার পছন্দ হয়েছে। এটা ওনার ব্যক্তিগত ইচ্ছা, তো আমি কি করব? কিছু করার নেই। পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন, শুনছেন, এই রাজ্যে শিক্ষা দীক্ষা, চাল ডাল, আবাস চুরি হয় ধারাবাহিকভাবে। গাড়ি করে সৌরভ গাঙ্গুলি যেতে আসতে দেখেন যে মহাত্মা গান্ধীর মূর্তি বা মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে বছরের পর বছর বসে বসে ছেলে মেয়েগুলো যাদের চাকরি চুরি হয়ে গেছে, যারা যোগ্য, তাদের চুল পেকে গেছে, বিয়ের বয়স চলে যাচ্ছে, চাকরির বয়স চলে গেছে, বাবা মাকে ওষুধ কিনে দিতে পারে না, যার করুণা এটা হয়েছে তিনি তাকে শ্রেষ্ঠ দিদি বলে মেনে নিয়েছেন। এটা তাঁর ইচ্ছা, তাই আমার তাকে কিছু বলার নেই।
আপনি শিল্প না দেখতে পারলেও রচনা ব্যানার্জি কিন্তু গত বছরই শিল্প দেখেছিল, প্রচুর ধোঁয়া।
দেখুন, সে কী ধোঁয়া দেখতে গিয়ে কী ধোঁয়া তিনি দেখে ফেলেছেন, সেটাকে তিনি শিল্প ভেবে ফেলেছেন। এটা রচনা বন্দ্যোপাধ্যায়ের মহানুভবতা। এই নিয়ে সমাজ মাধ্যমে বা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ এটাকে নিয়ে যথেষ্ট কথা বলেছে। সেই কথাগুলোকে নাকি খিল্লি বলে, বাকি লোকেরা আমায় বলেছে, আমি বুঝতে পারিনি, তো আমি এটা নিয়ে কথা বলছি না। কিন্তু এটাই বলবো যে পরিষ্কার বাকি শিল্পপতিরা জানে যে ভাঁওতা চলছে, আমাদের ট্যাক্সের টাকায় শিল্প আসবে, শিল্প আসবে, এই মিথ্যে কথা এই শিল্পপতিরা বারবার বলেন। এবং মানে শিল্পপতিরা মিথ্যে বলেন না, মিথ্যে লোভ দেখায় এই তৃণমূল কাগজে বিজ্ঞাপন দিচ্ছে শিক্ষা এবং স্বাস্থ্যে বিরাট উন্নতির পরে এবার শিল্প গড়বে বাংলা বলে একটা বিজ্ঞাপন। শিক্ষা স্বাস্থ্য কোন জায়গায়? পুরো শিক্ষা দপ্তর জেলে। স্বাস্থ্য কোথায়? একটা ডাক্তারকে মেরে মুখ লুকোচ্ছে, কারা কারা মার্ডারার, আরও কারা ষড়যন্ত্র করেছে, তারা ঘাপটি মেরে বসে রয়েছে। সুপার নিউমারিক পোস্ট তৈরি করে পরিষ্কার 26,000 ছেলে মেয়ে চাকরি যাবে যাবে হয়ে ঝুলছে। এই বিজ্ঞাপন, মিথ্যে বিজ্ঞাপনটা দিতে লজ্জাও লাগলো না। শিল্পপতিরা জানে না তারা রেই কি করতে আসছেন। এই সরকারটা গেলে এরা চোর বান্ধব সরকার, ক্রিমিনাল বান্ধব একটা সরকার। শিল্প করতে গেলে সঠিক পরিবেশ লাগে, এলাকায় শান্তি লাগে, ক্রিমিনাল নিশ্চিহ্ন হওয়া লাগে, পুলিশকে কড়া হতে হয়। যোগ্য লেবারটুকু শুধু রয়েছে যারা যোগ্য। এক গাদা শিক্ষিত ছেলে মেয়ে চাকরি বাকরি পাচ্ছে না, তার মা 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছেন, রোজগার নেই বলে। আর ছেলে আর মেয়ে যদি শিক্ষিত হয় বাঙ্গালোর, দিল্লি, বোম্বে, বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে। যারা অত পড়াশোনা করেনি তারা পরিযায়ী শ্রমিক হয়ে অন্যান্য রাজ্যে চলে যাচ্ছে। এটাই শিল্পবান্ধব পরিচয়। এরা ক্রিমিনাল বান্ধব একটা সরকার। আপনি জাস্টিস চাই বলে আপনাকে খুনের ধারে জেলে পুরে দেয়। এটা কি শিল্পপতিরা জানে না? মানুষ যেখানে রাত জেগেছিল তাদেরকে জেলে পুরেছিল এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শিল্পপতিরা জানেন না? তবে হ্যাঁ, পশ্চিমবঙ্গ নিশ্চয়ই শিল্পবান্ধব, যেখানে চুরিটাকেই এই রাজ্য সরকারের তৃণমূল শিল্পের জায়গায় নিয়ে গেছে, তার অনুকূল রাজ্য। আমার মনে হয় এই শিল্পপতিদের দেখে মমতা বন্দ্যোপাধ্যায় ভুল করে ফেলেছে। তিনিও ভেবেছেন তাদের মতোই দুর্নীতি শিল্পী এরাও।